আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মজাদার এবং সুস্বাদু কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি। এই আচার আপনারা এইভাবে তৈরি করে দীর্ঘদিন পর্যন্ত মাস জুড়ে, সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। কোনো রকম ফ্রিজে রাখতে হবে না, দীর্ঘদিন পর্যন্ত এমনিতেই ভালো থাকবে। তবে এই রেসিপি তৈরি করার পূর্বে আপনাদের একটি কথা বলি, টেনে টেনে দেখবেন না, সবাই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এই দারুণ সুস্বাদু টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারটা আমি তৈরি করেছি। চলুন দেখে নিই। এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে প্রথমে পাঁচফোড়ন এবং আদা ভাঙ্গা ধনিয়া, 1 চা চামচ আদা রসুন বাটা, আস্ত গরম মশলা দিয়ে ভেজে নিলাম।
সর্ষের তেল,
চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে আমি এই মশলাগুলো ভেজে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন কচি আম ঘরে থাকলেই কিন্তু পেকে যায়, পাকা পাকা ভাব হয়। এই আমগুলো আমি কেটে নিয়েছি, আমের আঠিগুলো ছাড়িয়ে তারপর কেটে নিয়েছি। এখন হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম, আর সেই সাথে ধনিয়া গুঁড়া দিয়েছি। ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখেছি। আর এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন না। আর প্রিয় দর্শক, আপনাদের একটা কথা বলি, ভিডিওটির কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে কন্টেন্ট তৈরিতে অনেকটা উৎসাহ দেয়। সবগুলো মশলার উপকরণ এই আমের সাথে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম লো আঁচে। 10-15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি ঢাকনা খুলে। আমি কিন্তু এর মাঝে ঢাকনাটা খুলে কয়েকবার নেড়ে দিয়েছি। নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন এই আমের আচারটা কিন্তু গলে গিয়েছে। আপনারা চাইলে এই আমের আচারে কিন্তু ঝালটা বাড়িয়ে দিতে পারেন, তবে আমি একটু ঝাল কম দিয়েছি কারণ বাচ্চারা খাবে ওই জন্য। আর এই মুহূর্তে দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিবর্তে আপনারা চাইলে গুড় দিতে পারেন। গুড় দিলে কালারটা আরও ডিপ হবে এই কাঁচা আমের আচারে। তো নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন এক সময় কালারটা ডিপ হয়ে আসছে। এখন দিয়ে দিলাম ভিনেগার আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া, সেই সাথে এই আম তেঁতুলের চাটনি। এখানে 3 প্যাকেট আছে, দিয়েছি ভালো তেঁতুল চাটনি দিয়েছি, আপনারা চাইলে তেঁতুল টক দিতে পারেন।
আর আপনাদের একটা কথা বলি, আমি যখন আমগুলো প্রথমে হলুদ মরিচ মশলার সাথে দিয়েছি তখনও কিন্তু আমি এখানে 2 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। আর যখন গরম মশলার গুঁড়া দিলাম তখনও কিন্তু আমি 1 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। এইভাবে শুরুতে এবং এই আমের আচারটা নামিয়ে নেওয়ার 2-3 মিনিট পূর্বে ভিনেগারটা দিবেন, তাহলে কিন্তু এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই আমের আচার দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। কোনো রকম যেন পানি থাকে না, সেইভাবে আপনারা এই আচারটা তৈরি করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরিবেশন করে নিচ্ছি আচারটা হয়ে যাওয়ার পরে। আর এই আচারটাকে আমি গলিয়ে নিয়েছি, কারণ এইভাবে আচারটা তৈরি করে বুয়া খিচুড়ির সাথে পরিবেশন করতে দারুণ লাগে। ভাতের সাথেও খেতে পারেন আপনারা চাইলে। যারা যারা ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। একটি কাচের জারে এইভাবে আচার তৈরি করে রেখে দিবেন, ইনশাল্লাহ অনেক ভালো থাকবে। তবে বারবার ঢাকনা খুলবেন আবার আচার বের করবেন, তাতে কিন্তু বাতাস ঢুকে আচার নষ্ট হতে পারে। তাই অল্প অল্প করে বিভিন্ন জারে রেখে দিবেন, ছোট জারে, তাতে আচার সবচেয়ে বেশি ভালো থাকবে। আর মাঝখানে আপনারা রোদে দিতে পারেন, তাহলে আচার আরও ভালো থাকবে। আর আমি এইভাবে উপরে একটু তেল দিয়ে নিলাম 2 চা চামচের মতো, তাতে দেখতে একটু সুন্দর লাগে। আর আপনারা যখন একটি জারের মধ্যে এই আচারটা রাখবেন অবশ্যই এইভাবে তেল দিয়ে দিবেন। এখানে সর্ষের তেল দিয়েছি আমি। আর সর্ষের তেল এইভাবে উপরে দিলে তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আচারটাও দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এভরিওয়ান, আজকের রেসিপি এখানেই শেষ করলাম। আজকের রেসিপি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।